Hi divine family, welcome back to the channel. চলে এসেছি আরও একটা রিডিং নিয়ে তোমাদের জন্য। তোমার মোবাইল স্ক্রিনে এই রিডিং পৌঁছেছে মানে অবশ্যই মেসেজ তোমার জন্য, তাই এটাকে একদমই স্কিপ করো না। অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও এবং চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকে নিয়ে এসেছি চ্যানেল ক্যান্ডেল ভ্যাকসিন রিডিং এবং আজকে আমার যেটা স্ট্রং ডাউনলোড সেটা হচ্ছে যে তোমার কিছু শত্রু, সেটা তোমার পরিবারের হতে পারে, সেটা তোমার, তুমি জানো সে শত্রুকে, বা প্রতিবেশীর মধ্যে হতে পারে। পরিবারটা বেশি চ্যানেলিং হচ্ছে এখানে, যে সে তোমার ক্ষতি করার জন্য সমস্ত প্রয়াস করেছে এবং তার জন্য তার নিজের জীবনের পরোয়া সে করেনি। তোমার সর্বনাশ তার জীবনের মূল লক্ষ্য ছিল। তো এই সমস্ত কাজ যা কিছু সে করেছে তোমার ক্ষতি করার জন্য, অনেক মাথা খাটিয়েছে, অনেক কিছু, অনেক চেষ্টা করেছে। তো এই আমরা তো প্রত্যেকেই জানি যে প্রত্যেকটা কর্মের একটা প্রতিক্রিয়া আছে, প্রত্যেকটা কর্মের একটা ফল হয়, যে যেমন কর্ম করে তার যেমন ফল। কারণ আমাদের আজকের কর্ম আমাদের আগামী দিনকে ভালো করতে পারে, খারাপও করতে পারে। সো বিধাতা কিছু, ইউনিভার্স বলো, বিধাতা বলো, এই কর্মকাণ্ডের জন্য তার ভাগ্যে কিছু লিখেছে, বিধির একটা ন্যায় বিধান তার জন্য বরাদ্দ করা হয়েছে। তো দেখব সে তার জীবনে কি কি ফেস করবে, কি কি করছে এবং আগামীতে কি কি করবে। ওকে, চলো দেখে নিই, আগে ক্যান্ডেলটা জানিয়ে নিই। ওকে, অবশ্যই এনার্জি ক্লেম করো। অবশ্যই ক্যান্ডেলটার দিকে একটু ফাইভ সেকেন্ড তাকিয়ে থাকো, যাতে তোমাদের সাথে এনার্জিটা অ্যাডজাস্ট হয়ে যায়। Thank you so much universe, my dear divine, my dear ancestor, please guide করো। Thank you so much universe, thank you so much universe, please divine energy guide করো, মেসেজেস দাও। Thank you so much universe, my dear divine, my dear ancestor, please guide করো। আমার ভিউয়ার্সের যে ক্ষতি করেছে তাদের জন্য বা সে বা তার জন্য, এখানে অনেকের ক্ষেত্রে মানে এখানে একজন নয়, একজন আছে মূল এবং অনেকে তার সাথে জড়িত আছে। তো এখানে কিন্তু শুধুমাত্র একজনের কথা বলা হচ্ছে না, এখানে আরও কয়েকজনের সিগন্যাল আসছে।
তাদের আগামী দিন বা আগামী জীবন কি হতে চলেছে, এই জীবনেই তাদের জীবনে কি কি ঘটতে চলেছে, কি কি বিধাতা কি বিধান করেছে তাদের জন্য। একটা গ্রুপের ভীষণ মেসেজ পাচ্ছি এখানে, একটা গ্রুপ যেখানে তিন থেকে চারজন আছে, তার জন্য একজনই মূল যে সমস্ত কিছুর প্ল্যানিং প্লটিং করেছে তোমার বিরুদ্ধে, তো তার জন্য ইউনিভার্স কি বরাদ্দ করেছে তাদের জন্য। Please divine energy messages দিবে। Thank you so much universe, my dear divine, my dear ancestor, please guide করো। হুম সে তোমাদের, তোমার জীবনটাকে নষ্ট করার জন্য প্রচুর চালাকি করেছে। এখন সে যে মানুষের সঙ্গে থাকুক না কেন বা যে মানুষকে সে কাছের ভাববে, সেই মানুষই তার সেই বিশ্বাসের সুযোগটা নেবে। সেও তো কাউকে না কাউকে বিশ্বাস করবে, কাউকে না কাউকে ভরসা করবে, সেটা তার পরিবার হোক বা অন্য কেউ। তার বিশ্বাসের দাম এখানে কেউ দেবে না। তোমার ইমোশনের জায়গাটাকে পুরোপুরি নষ্ট করে দিয়েছে। তোমার মানসিক যে যন্ত্রণার কারণ সে, এবং মানসিক দিক থেকে কখনো তুমি শান্তি না পাও সেরকম কিছু এখানে তার জন্য চেষ্টা করেছে। এর জন্য ইউনিভার্স তার মন বোঝার মতো কেউ থাকবে না, তাকে বোঝার মতো কেউ থাকবে না। সে লাইফে প্রবলেম ফেস করছে এবং হুম সে কিন্তু লাইফে তার যে প্রবলেম, সে মানসিকভাবে কিন্তু একদমই ভালো নেই, সেটা কিন্তু সে কাউকে বোঝাতে পারবে না, তার কথা কেউ বুঝবে না। মানে সে মানসিকভাবে কিন্তু কাউকে, সে মানসিকভাবে শান্তি পাবে না, কারোর থেকে নিজের যে মানসিক যন্ত্রণা সেটা কাউকে বুঝিয়ে বলতে পারবে না এবং সেই মানসিকভাবে সে রিলিফ হবে না কখনো। তার জীবনে হয়তো আর্থিক স্টেবিলিটি থাকতে পারে, যাই কিছু থাকুক না কেন সে সব কিছুতেই শূন্যতা অনুভব করবে। মেন্টালি মানসিক শান্তিতেই তার মানসিক শান্তিটাই তুলে নেওয়া হচ্ছে, কারণ তার কর্ম তাকে সেই পথেই নিয়ে যাচ্ছে। সে এমন এমন কিছু কাজ করছে যাতে তার মেন্টালি সে নিজেই মানসিক জেলে যেন নিজেই পড়ে যাচ্ছে। ইউনিভার্স এখানে কিন্তু তার জন্য একটা কড়া অ্যানাউন্সমেন্ট বলো, ন্যায় বিধান বলো তোমার জন্য, সেটা কিন্তু করে দিয়েছে। তার একটা এখানে কিন্তু হেলথ ইস্যুর কিন্তু ভীষণ মেজর একটা হেলথ ইস্যু। আর তাছাড়াও এখানে গলার প্রবলেম, কোনো এখানে আমি বলতে পারছি না সেটা ফিজিক্যালি রিলেশানের যে সেরকম কোনো হেলথের problem, physically health problem, major major health problem, সেটা ইউনিভার্স কিন্তু এদের বিধানে মানে ইউনিভার্স কিন্তু, কারণ এরা সবসময় সর্বক্ষেত্রেই কিন্তু এরা অন্যকে ইউজ করতে চেয়েছে, সেটা ফিজিক্যালি অনেকের ক্ষেত্রে ফিজিক্যালি ইউজও করেছে। এই এই যে শত্রু রয়েছে তার জন্য কিন্তু প্রচুর চেষ্টা করেছে ফিজিক্যালি ইউজ করার। সো সেখানে কিন্তু ফিজিক্যালি হেলথের প্রবলেম, মেজার মেজার প্রবলেম, যেখান থেকে একটা বড় সড়ো রোগ আসতে চলেছে। তার পারিবারিক স্থিতিটা সম্পূর্ণ বদলে যেতে বদলে যেতে চলেছে, কারণ এতদিন তার জীবনটা সচ্ছল ছিল, এমনকি তার পরিবারটাও সচ্ছল ছিল। এখন তার পরিবারটা ধীরে ধীরে তছনছ হতে শুরু করে দিয়েছে। ঠিক যেভাবে তোমার পরিবারটাকে টুকরো টুকরো করে দিয়েছে, তোমাদের সম্পর্কটাকে দূরত্ব সৃষ্টি করে দিয়েছে, ঠিক সেই রকমভাবে এখানে কিন্তু মেজার তাদের পরিবারের মধ্যে যে মানসিকভাবে যে সম্পর্ক, সে সম্পর্ক পুরো নষ্ট হতে চলেছে। সমস্ত কিছু এখানে ইউনিভার্স তাকে সেকেন্ডে সেকেন্ডে ফিল করাতে চায় সমস্ত কিছু। এখানে তোমার বাচ্চারও পর্যন্ত ক্ষতি করার চেষ্টা করা হয়েছে, সেটাও কিন্তু সে তার জীবনে, তারও সন্তান, কারোর কারোর ক্ষেত্রে তো আছে সন্তান, তো সেখানে তাদেরও কিন্তু প্রবলেমের একটা জায়গা দেখাচ্ছে। যেগুলো ইন্টেনশনালি করা হয়েছে সেগুলো তার কাছে ম্যানিফেস্ট হয়েছে এবং বিধানে ইউনিভার্স কিন্তু তার ভাগ্যে বলো বা তার আগামী জীবনে বলো, আগামী দিনে কিন্তু এইগুলোই লিখেছে। সে একটা গ্রুপ বানিয়েছিল তোমার সর্বনাশের, এখন গোটা সমাজ তার তাকে নিয়ে গসিপ করছে এবং সে এই কাজগুলোই সে তোমার সাথে করতে চেয়েছি করেছিল, যখন তোমাকে নিচে নামানোর জন্য যত রকম চেষ্টা সে করেছিল, এখন সেগুলোই তার জীবনে ইউনিভার্স তাকে ফিরিয়ে দিচ্ছে। হুম সমস্ত দিক থেকে তাকে শূন্য করা, শূন্য হয়ে যাবে সে একদম, মানে পরিবার এবং শারীরিক হেলথ, একটা মেজর হেলথ ইস্যু দেখতে পাচ্ছি এখানে, ভীষণ মানে মারাত্মক রিকভারি হওয়ার জায়গা নেই এখানে। হুম। এখানে কারোর জন্য তোমার, তার জন্য তোমার প্রেগনেন্সিতে প্রবলেম হয়েছে। তোমার সন্তানকে মিসক্যারেজ বা তোমার সন্তান নষ্ট করা হয়েছে তার কারণে, সেই শত্রুর কারণে তোমার সন্তান নষ্ট হয়েছে বা প্রেগনেন্ট ছিল, তুমি প্রেগনেন্ট ছিলে, এরকম কারোর কারোর ক্ষেত্রে চ্যানেল হচ্ছে। তো সেই কারণে না এখানে তার জীবনে এমন কিছু শারীরিক অসুস্থতা হবে যেখানে এই সমস্ত হেলথ ইস্যু সে ফেস করবে যতটা সে অন্য কাউকে দিয়েছে। যারা প্রেগনেন্ট, যারা এখানে অনেকের ক্ষেত্রে আছে যাদের আর যাদের ম্যারেড লাইফ আছে, তাদের আর বাচ্চা কাচ্চা হওয়ার যোগ নেই, কিন্তু তাদের একটা মেজর হেলথ ইস্যু আছে। আর যাদের এখানে যে শত্রু এখনও পর্যন্ত সন্তান সম্ভব হয়নি বা সেরকম জায়গায় যায়নি, তাদের ক্ষেত্রে কিন্তু সন্তান না হওয়ার একটা ভীষণ একটা ইউনিভার্স এরকম কিছু নিয়ম তাদের জন্য বরাদ্দ করেছে, কারণ সে তার কার্যকলাপে তোমার সন্তান নষ্ট হয়েছে। এখানে কিন্তু ক্লিয়ার মেসেজ। হুম, ওকে। তার কথাবার্তা বা তার কথা শুনে তোমার পরিবার কিংবা সেই এমন কিছু করেছে যার জন্য তোমার সন্তানটা নষ্ট হয়ে গেছে, তো এর হিসাব তাকে দিতে হবে। হুম, এখানে ব্ল্যাক রিচুয়ালের মাধ্যমেও কিন্তু তোমার বাচ্চাটাকে নষ্ট করে দেওয়ার একটা ভীষণ প্রবণতা দেখাচ্ছে এবং কিছু খাওয়ানো খাইয়ে এরকম কিছু চ্যানেলিং হচ্ছে, তো সমস্ত কিছু হিসাব হবে। এমনকি সে কারেন্ট সিচুয়েশানে তার কিন্তু হেলথ ইস্যু, হেলথ ইস্যু কিন্তু বারবার, আমি আগের দিনও দেখছিলাম কার্ডে, হেলথ ইস্যু কিন্তু সে ভীষণ পরিমাণ ভুগছে। এবং শুধু হেলথ ইস্যু না, তার সর্বক্ষেত্রে ডাউনফল হতে শুরু করেছে। তার রিলেশনশিপ বলো, তার আর্থিক স্টেবিলিটি বলো, তার পরিবারের সাথে তার সম্পর্ক বলো, সে মানে পুরোপুরি পুরোপুরি তার ভাঙতে শুরু করে দিয়েছে। ইউনিভার্স তাকে সেকেন্ডে সেকেন্ডে মনে করিয়ে দিচ্ছে যে তুমি কি করেছো।
হুম, ওকে, তার ভাগ্যে এটাও, পয়সা নিয়ে তার ভীষণ একটা অহংকার ছিল, সেই আর্থিক স্টেবিলিটি একদম লো, লো থেকে লো জায়গায় পৌঁছাবে। যেটা তোমার আর্থিক স্টেবিলিটি হয়তো খারাপ ছিল তোমার পারিবারিক দিক থেকে, তুমি যদি ম্যারিড থাকো তোমার শ্বশুরবাড়ির মানে বাপের বাড়ির দিকে আর্থিকভাবে খুব একটা সচ্ছল ছিল না, সেই জায়গাটা নিয়ে সম্পূর্ণ তামাশা বানিয়েছে এবং সেটা তোমার শ্বশুরবাড়ির লোকেদের সামনেই তামাশা বানিয়েছে কারোর কারোর ক্ষেত্রে। তো সেই হতে পারে যে কারোর পরিবারের আর্থিক স্টেবিলিটি অতটাও স্টেবল নয়, কিন্তু তাই বলে তাকে নিয়ে তামাশা বানানো, ইউনিভার্স এটাকে একদমই একদমই মানে ভালোভাবে নিয়ে নি, এটাকে সম্পূর্ণভাবে ব্যাকফায়ার করা হচ্ছে। এখানে ইউনিভার্স তাকে তার ভাগ্যে বলো, তার বিধানে বলো, এটা লিখে দিয়েছে যে ঠিক শূন্যেতে পৌঁছাবে, একদম ঠিক পিক জিরোতে, সর্ব জায়গায় হেলথ ইস্যু মেজর, আর্থিক স্টেবিলিটিতে একদম পুরো লো, যে আর্থিক অর্থ কোন দিক দিয়ে বেরিয়ে যাবে নিজেই বুঝতে পারবে না। আর এমন হেলথ ইস্যু হবে যেখানে রূপ, যৌবন, প্রচুর অহংকার ছিল এর, সমস্ত কিছু বিধ্বস্ত হয়ে যাবে একদম, সেরকম কিছু ইউনিভার্স এখানে ইন্ডিকেশন দিচ্ছে। অলরেডি সে সাফার করছে, দেখো তার মাথায় হাত পড়ে গেছে, সে অলরেডি সাফার করছে, সে তার কর্মফল সে কারেন্ট সিচুয়েশানে ভোগ করছে এবং ইউনিভার্স এখানে ক্লিয়ার বলে দিয়ে মানে ক্লিয়ার ইন্ডিকেশন দিয়ে দিয়েছে যে তার জীবনের সব কিছু শূন্যেতে পৌঁছাবে, একদম জিরোতে। সে সবসময় সব কিছুকে নিজেকে বড় ভাবতো এবং সমস্ত সব জায়গায় সবাইকে ছোট করতো। তো ইউনিভার্স সেই জায়গাটা তাকে পিক লেভেলে নামিয়ে তাকে সেই জায়গায় দাঁড় করিয়ে নিজেকে সমস্ত কিছু অনুভব করাবে। অলরেডি তার মাথায় হাত পড়েছে, সে অলরেডি ভাবছে যে কি করলাম, কি হলো, কি হবে, এ নিয়েই তার ভাবনা চিন্তা। অলরেডি তার হেলথ ইস্যু অলরেডি শুরু হয়ে গেছে, তার কিন্তু শরীরের দিক থেকে, মেন্টালি দিক থেকে, সমস্ত দিক থেকে সে অলরেডি সাফার করছে। হুম। এখানে তোমার যে বেবিটা মিচকে, অনেকের ক্ষেত্রে এখানে বাচ্চা নষ্ট করা হয়েছে পরিবারের প্রেশার বা এই ব্যক্তিটার প্রেশারে, কারণ এই ব্যক্তিটার কোনো রকম এ ছিল তোমার বাচ্চা নষ্ট করার পিছনে, তো এখানে ভীষণ স্ট্রং চ্যানেলিং হচ্ছে এই যে শত্রু আছে তার পিঠে এমন একটা সমস্যা হবে যেখানে সে অনেক লম্বা সময় ধরে ভোগ করবে, একটা মারাত্মক যন্ত্রণা ভোগ করবে। একটা মা যখন গর্ভ সন্তান নষ্ট হওয়ার পর যতটা মিসক্যারেজের ব্লাড শরীর থেকে বেরিয়ে যায় বা যতটা যন্ত্রণা সে ভোগ করে, সেই মেজার মেজার সমস্ত কিছু তার তার ভাগ্যে লেখা হয়েছে, সমস্ত সমস্ত কিছু। যে বিছানায় পড়ে একটা মা যতটা কষ্ট পায়, তার মানসিকভাবে কষ্ট এবং শারীরিক যন্ত্রণা, সেইখানে সে মেজারভাবে ভোগ করবে এবং বিছানায় শুয়ে সে রীতিমতো ছটফট করবে, এরকম একটা ইন্ডিকেশন আসছে, ভীষণ ভীষণ মেজার। ওকে, কার্ড কি বলছে দেখি। My dear divine please guide করো আমার ভিউয়ার্সের যে ক্ষতি করেছে তার ভাগ্যে আগামী জীবনে কি আসতে চলেছে। ওকে, এম্পায়ার রিভার্স, কি আসতে চলেছে তার ভাগ্যে? Okay okay hmm Four of Wands clarify universe the death. Four of clarify death. Okay, hmm, Nine of Wands, hmm okay, Nine of Cups reverse. Okay, তার জীবনে কি আসতে চলেছে? ওকে, দেখো ফোর অফ ওয়ান্ডস ক্ল্যারিফাই করলেও না ডেট। তার জীবনে সুখী জীবন, সমৃদ্ধির জীবন, তার সুখ স্বাচ্ছন্দ্য, মানসিক শান্তি, তার পরিবার নিয়ে ভীষণ একটা গর্ব, তার সমস্ত কিছু ভালো, তার সবাই তার কথা শোনে, তার তার প্রিয় মানুষ তার কথা শোনে। এখানে কারো কারো ক্ষেত্রে তো ম্যারেড তোমার যে শত্রু আছে তার স্বামী তার কথায় ওঠে বসে, এরকমও কিছু আছে। তো সেই জায়গাটা না সম্পূর্ণ ডেথ হবে, শেষ হবে। তার জীবনে যত রকম সুখ স্বাচ্ছন্দ্য, মানুষ তাকে যত মাথায় তুলে নাচছিল, সমস্ত কিছুর শেষ। এবং তার জীবনে এমন এমন মানে ঘটনা ঘটবে যেখানে বেঁচে থাকা আর না বেঁচে থাকার মধ্যে একটা ফারাক থাকবে না কোনো রকম। মানে তার পরিবারে এমন এমন ঘটনা ঘটবে, সেটা তার পরিবারের কারোর হতে পারে, তার ফ্যামিলির কারোর হতে পারে, তার হতে পারে। তার তো অলরেডি আছে, এখানে আমি ক্লিয়ার মেসেজ ক্যানেল ভ্যাকসিনে পেয়েছি, তার আছে। এক্ষেত্রে তার পরিবারও সাফার করবে এখানে, মানে তাদের পুরো পরিবারটাই না একটা প্রাণহীন জীবন হয়ে যাবে তাদের জীবনটা, প্রাণহীন জীবন, যেখানে শুধু শো অফ করতে হবে। এতদিন সে শো সে সবসময় শো অফ করতেই ভালোবাসে, সেই সে ভেতরে এক, সামনে সে দেখায় ভীষণ ভালো, ভীষণ মিশুকে। তো এই যে শো অফ সে এতদিন করে এসেছে, এখন থেকে তার জীবনে লোকে অন্যের সামনে শো অফ করতে হবে, সে হ্যাপি আছে, কিন্তু আলটিমেটলি তার জীবনটা একদম পুরো মানে শূন্যে চলে যাবে একদম। এমনকি তার পরিবারের দিক থেকেও, শুধু সে নয়, কারণ তোমার জীবনে শুধু সে নয়, তুমি নও, তোমাকে সাফার করা হয়নি, তোমার পরিবারটাকেও সাফার করা হয়েছে। যদি তো কারোর কারোর ক্ষেত্রে তোমার বেবিও আছে, তোমার বেবিও সাফার করেছে। তোমাদের জীবনে যে প্রবলেম সে ক্রিয়েট করেছে সেটা কিন্তু শুধু তুমি একা সাফার করোনি, তোমার পুরো পরিবারটাই এই যন্ত্রণাটা ভোগ করেছে, বা তোমার পুরো পরিবারটা সাফার করেছে যে প্রবলেমের মধ্যে দিয়ে তোমরা গেছো। তো সেম তার জীবনের সমস্ত কিছু শেষ হবে, সমস্ত কিছু অলরেডি শেষ হয়েছে অলরেডি, কারণ সে কিন্তু ভালো নেই অলরেডি, কিন্তু তার সমস্ত কিছু শেষ হচ্ছে। ওকে, দেখো এতদিন উইশ তার স্বপ্ন ছিল কি তোমার জীবনটাই যেন এরকম একটা তামাশা হয়ে যাক, বা তোমার জীবনে ঝামেলা, অশান্তি, তোমার পার্টনারের সাথে দূরত্ব, তোমার জীবনে যা ভালো কিছু আছে সমস্ত কিছু শেষ হয়ে যায়। তার স্বপ্ন ছিল এগুলো, তার উইশ ছিল, সেই উইশ ফুলফিল হবে তার জীবনে। যে উইশ তোমার বাচ্চার ক্ষতির জন্য সে উইশ করেছে, তোমার বাচ্চার ক্ষতি হয়ে যাক, তোমার ক্ষতি হয়ে যাক, তুমি যেন কখনো ভালো কিছু না করতে না পারো, তুমি যেন জীবনে দাঁড়াতে না পারো, স্টেবল না হতে পারো, তোমার পার্টনারের সাথে তোমার সম্পর্ক, যা যা উইশ এতদিন করেছে, তার ম্যানিফেস্টেশন যা যা ছিল, যা যা স্বপ্ন তার ছিল, তোমার সে তার জীবনের দিকে সে তাকায়নি, তোমার ক্ষতি তার জীবনের একমাত্র স্বপ্ন ছিল। তো সেই স্বপ্ন তার জীবনে পূরণ হতে চলেছে। তার জীবন দিয়ে ইউনিভার্স তার স্বপ্নটাকে সম্পূর্ণ পূরণ করবে। এখানে কারোর কারোর ক্ষেত্রে তো ডেথ স্পেল করা হয়েছে। ডেথ স্পেল মানে সম্পূর্ণ তোমাকে রিমুভ করে দেওয়ার জন্য একটা স্পেল করা হয়েছে, কোনো ব্ল্যাক রিচুয়াল যেগুলো হয় সেগুলোর প্রভাব কিন্তু তার জীবনে পড়ছে এবং তার জন্যই তার মেজর হেলথ ইস্যু অলরেডি শুরু হয়েছে। ওকে, এখানে কিন্তু ইউনিভার্স এখানে ন্যায় বিধান ইউনিভার্সের রুলের মধ্যে, কারণ ইউনিভার্স সেটা ইচ্ছা করে তার ভাগ্যে লিখেনি, কারণ সে নিজে থেকে সে সমগ্র কর্মগুলো ক্রিয়েট করেছে। আমরা আজকে যেটা করি তার কর্মের ফল সেটা আমরা কালকে পাই বা কিছুদিন পরে পাই, এরকম তো রুল তো এরকমই, ইউনিভার্সের লটাই এরকম। তো সেই ল, সেই লই সর্বক্ষেত্রে কাজ করে, এখানে সেখানে সাইকেল সাইকেল যা দেবে সেটাই রিটার্ন। তো সে সেই যা কিছু তোমার জন্য করেছে সেটাই তার জীবনে রিটার্ন আসছে। ওকে, অলরেডি সে ফেস করছে। দেখো বলছিলাম না, অলরেডি সে হেলথ ইস্যু ফেস করছে, তার জীবনে কিন্তু অনেক কিছু চলছে, তার মেন্টাল জেল, তার কোনো কিছুই ভালো নেই। তার তুমি একটা জিনিস নোট করবা, তার মধ্যে না একটা ভীষণ একটা দম্ভ, অহংকার, বিশাল ভীষণ একটা মনে এমন একটা ভাব দেখাতো সে, মনে করতো সে বিশাল কিছু। এখন দেখবা সেই সমস্ত কিছু মিলিয়ে গেছে, সে সমস্ত কিছু মাটিতে মিশে গেছে, তার আওয়াজ পাওয়া যায় না, তার মধ্যে সেই দম্ভ, সেই অহংকার, সেই যে হম্বিতম্বি সেসবগুলোও নেই। এগুলো তুমি নোট করবা। তুমি জানো তোমার শত্রুকে এবং তুমি যার কথা ভাবছো সেই সেই তোমার শত্রু। সো এখানে কিন্তু তার সে কিন্তু মেন্টাল জেল, তার মানে তার মধ্যে অলরেডি ডিপ্রেশন চলে এসেছে, ভয়, তার মধ্যে সেই কর্মের ভয় অলরেডি চলে এসেছে, কারণ সে সাফার করছে, তার জীবনে কোনো কিছু ভালো চলছে না এবং এইগুলোই সে তার জীবনে পুরোপুরি লিখেছে। আগামী দিনগুলো এগুলো আরও লেভেলে যাবে, কারণ সে অলরেডি ভোগ করছে। এবং the emperor, তার জীবনে সুখ, সমৃদ্ধি, বৈভব, মানসিক শান্তি যা কিছু ছিল, the emperor মানে পরিপূর্ণতা, যেখানে কোনো কিছুর অভাব নেই, সেগুলো রিভার্স, মানে সমস্ত কিছুর ডাউন, সমস্ত কিছুর অভাব এবার সে সর্বক্ষেত্রে অনুভব করবে, সর্বক্ষেত্রে। এবং এটা তাকে অনুভব করা হবে তার জীবনে কি ছিল এবং সে ক্ষতি করে, অন্যের ক্ষতি করে সে তার জীবনটাকে ঠিক কোথায় দাঁড় করিয়েছে, কোথায় নিয়ে গেছে। ঠিক আছে, এখানে সমস্ত কিছু ক্লিয়ার। ওকে, দেখো এখানে কিন্তু ইউনিভার্স কিন্তু একদম মানে স্টিক, ইউনিভার্স তোমাকে সে সবসময় কনফিউশনে রাখতে চেয়েছিল, এরকম মেন্টাল ট্রমার মধ্যে রেখে তুমি যাতে কোনো ভালোভাবে কোনো কাজ না করতে পারো। তো সেগুলোই সে তার ভাগ্যে লিখেছে, তার আগামী জীবনে, তার আগামী দিন বলো, সে তার ভাগ্যে এগুলোই লিখেছে যেগুলো সে তোমার সাথে করেছে এবং সে তার কারেন্ট সিচুয়েশনে সে তার কর্ম ফেস করছে। এবং যা কিছু সমস্ত কিছু ব্যাকফায়ার হয়েছে, যা কিছু তোমার লাইফে সে সেন্ড করতে চেয়েছিল, কোনো black ritual, death spell, mentally spell করা, কনফিউশন স্পেল, অনেক অনেক প্রচুর স্পেল করা হয়েছে, মানে যেগুলো ব্ল্যাক রিচুয়াল বলে, যেমন কালা জাদু তন্ত্রক্রিয়া যেগুলো হয়, প্রচুর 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 স্পেল করা হয়েছে। এখানে এক এক দুবার নয়, প্রচুরবার স্পেল করা, সমস্ত কিছু ইউনিভার্স তোমার জীবন থেকে ফেলে দিয়ে তার জীবনে ব্যাকফায়ার করে দিয়েছে এবং তোমাকে একটা সুরক্ষা মধ্যে রাখা হয়েছে।
এবং সে এটা দেখছে যে তুমি তো ভালো আছো, বা তুমি তোমার লাইফে যতই প্রবলেম থাক, তুমি সেই মেন্টালি তুমি বেরিয়ে এসেছো সেই মেন্টাল মেন্টালি জেল থেকে, এবং সে এই মেন্টালি জেলে প্রবেশ করেছে অলরেডি। তার মধ্যে সমস্ত কিছু অ্যাকচুয়ালি তার ভয় তাকে ভীষণভাবে তাড়া করে বেড়াচ্ছে। আমি ভীষণ এখানে চ্যানেলিং হচ্ছে যে সে যা কর্ম করেছে সেই ভয় তাকে তাড়া করে বেড়াচ্ছে, এবং এই যে ম্যানিফেস্টেশন যে তোমার জন্য করেছিল, এবং সে তার ভয় তার মধ্যে সর্বক্ষণ সেই মাইন্ডের, বলে না আমরা যেটা ভাবি সেটাই আমাদের জীবনে হতে শুরু করে, ঠিক সেরকম এখানে কিন্তু সব যা কিছু করছে এখন তার মধ্যে সম্পূর্ণটাই নেগেটিভ। কী করেছিল তোমার জন্য, কি করেছে সেইগুলো তার জীবনে ঘটবে কি না, এই যে ম্যানিফেস্টেশন করছে, এবং তার জন্য তোমার ক্ষতির জন্য প্রচুর টেকনিক অ্যাপ্লাই করেছিল, তো সেই সমস্ত কিছু সে তার ভাগ্যে লিখে দিয়েছে, সেই সমস্ত কিছু সে নিজে থেকে লিখিয়েছে। কি করে? তার কর্ম করে, তার কর্ম করেই সে নিজে থেকে তার জীবনে এই সমস্ত কিছু লিখেছে। ওকে, সো তার জীবনে আর অবশিষ্ট কিছু নেই, ভালো কিছু তো নেই, কারণ যা ভালো সে কাজ করেছে তার জন্য তার যা বরাদ্দ সেটুকুই তাকে দেয়া হবে, ইভেন তার থেকে বেশি দেয়া হবে তার কর্মের হিসাব অনুযায়ী। দেখি এঞ্জেল কি মেসেজ দেয়। প্লিজ ডিভাইন এনার্জি গাইড করো। তোমার যারা ক্ষতি করছে তারা কেউ রেহাই পাবে না, ইউনিভার্স সব তার হিসাব নেবে। কনফার্মেশন ফার্স্ট একদম, তোমার যারা ক্ষতি করেছে কেউ তারা রেহাই পাবে না, ইউনিভার্স সব হিসাব নেবে তাদের থেকে। এবছর জাস্টিস পাবে তুমি। ওকে, অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, তোমাকে জাস্টিস দেওয়া হবে এই বছরই, দু হাজার পঁচিশেই তুমি জাস্টিস পাবে। সরি, আমি ভুল করেছি, এটা কারোর মেসেজ, কেউ ভুল করেছে তার জন্য সে ক্ষমা চাইছে। আর কি মেসেজেস আছে ইউনিভার্স প্লিজ গাইড করো। Thank you so much. Okay, তোমাকে তোমার শত্রু যতই আঘাত করতে চায় তুমি তত স্ট্রং হয়ে যাও, এটা দেখেই তোমার শত্রুর ঘুম উড়ে গেছে। সে এটাই ভাবছে যে এত কিছু করলাম তারপরে কিছু হলো না, এটা নিয়েই তার মধ্যে একটা দুবিধা কাজ করে। তোমার নামে ফালতু লোক ফালতু কথা বলছে, সো ফালতু লোক ফালতু কথা বলবেই, এগুলোতে কান দেওয়ার কোনো দরকার নেই। ওকে, এই নিয়ে ভাবনা চিন্তা, অন্যের কথা শুনলে জীবনে এগোতে পারবে না। সাফল্যের জন্য রেডি হও, তোমার জীবনে সাফল্য আসতে চলেছে। ওকে, সো দেখি বটম অফ the deck কী আছে।
তোমার শত্রু জ্বলছে তোমার ভালো করতে দেখে। দেখো, তুমি তোমার কেরিয়ারের দিকে ফোকাস, তুমি ভালোর দিকে যাচ্ছ, তুমি তোমার লাইফে ভালো কিছু হচ্ছে, এটা দেখেই তো সে জ্বলবে, কারণ সে পজিটিভ নয়, সে নেগেটিভ। এবং তাকে জ্বলতে দাও, তাকে তার সে যত জ্বলবে সে তার জন্য নতুন কর্ম ক্রিয়েট করবে, এটা তার ভাবনা চিন্তা। ওকে, অবশ্যই এনার্জি ক্লেম করো, ইউনিভার্সকে ধন্যবাদ জানাও, ইউনিভার্স তোমার জন্য আছে। ওকে, দেখা হচ্ছে নেক্সট রিডিংয়ে।